Good morning. আজকে আমাদের রান্না খাওয়া দাওয়া দেখো, কালকে চিকেন খাওয়া হয়েছে, এই জন্যে বেগুনটা সবে পোড়া দিয়ে রেখেছি বন্ধুরা, তোমার এখনো ছাড়াইনি। আর টমেটোটা দিচ্ছি তোমার বেগুন টমেটো পোড়া, বেগুন পোড়া, টমেটো পোড়া, ডাল আর বেগুন ভাজা। আজকে এই আবার একটু ডিম পারলে ভেজে নেবো বেলায়। কথা বলতে পারছি না জানো, গলা টলা সব কী অবস্থা দেখো, ফুলে গেছে বন্ধুরা এসবগুলো, প্রচণ্ড কষ্ট হচ্ছে, ব্যথা করছে বেশি, কান মানে একটু এরম করছে, নাক টানছি তো কানে যন্ত্রণা হচ্ছে, কানে ব্যথা হচ্ছে মেন। এক ঘন্টা ধরে মোবাইল দেখে দেখে এবার এই দেখো ঘটনা করছে, তাহলে ওর পড়াশোনা কি করে হবে বলো? আমি বললাম তুই যা গিয়ে লিখতে বস, চল এখানে বস।
না।
কেন ঠান্ডা পড়েছে, ওকে লেপ বের করে ফেলেছে।
কি?
বিরিয়ানি দেখো, একশো টাকার কতটা বিরিয়ানি, এক বিরিয়ানি। তোমাদের দাদার বিয়ে বাড়ি আছে, তা আমাদের জন্য এনেছে এটা খাওয়ার জন্যে। দুই বাবু খাচ্ছে, অনুভব বাবু অতটা ভালোবাসে না, অভিজিৎ বাবু খুব ভালোবাসে।
হুম বাবু কি রে বাবু? হ্যাঁ ছোট বাবু,
একশো টাকার বিরিয়ানি, কি সুন্দর স্মেলটা খুব ভালো বেরোচ্ছে।
খাও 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 বাবু খাও।
হ্যাঁ জল খাবো? আচ্ছা দিচ্ছি। আমি রান্না করেছি ডাল ভাত, ওই জন্য আরো এনেছে তোমাদের দাদা ডাল, তারপরে বেগুন পোড়া, তারপরে একটু ডাল সিদ্ধও আছে তুলে রেখেছিলাম, খাওয়া হয়েছে, বেগুন ভাজা, আর ভাতের মধ্যে আলু ভাতে আছে। এই হচ্ছে খাওয়া দাওয়া আমাদের আজকের।
খেয়ে নাও বাবু, খেয়ে নাও। বসো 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 বসো।
তোমাদের দাদা সন্ধেবেলা বেরোলে চপ আনে তো, গেছে, ও ভাবছে চপ আনে, তাড়াতাড়ি করে বাটিটা এনেছে, চপ খাবে চপ খাবে। তারপর দেখছে বাবা চপ আনেনি, মাছ এনেছে, মাংস এনেছে, বাজারও এনেছে বন্ধুরা।
এই পায়ে তোলা হাতে না।
এই দেখো বাঁধাকপি, বেগুন কত করে গেছে গো?
চল্লিশ,
চল্লিশ টাকা। বাবা এই দুটো বেগুন তো মনে হয় পাঁচ সাতশো হয়ে গেছে।
সাড়ে ছশো।
হম, বড় বড় বেগুন। পোড়া খাচ্ছি, ভাজা খাচ্ছি, ভাজাতে তো প্রচন্ড তেল লাগে জানো বন্ধুরা, ওই জন্য না খুব একটা চট করে খাই না। এতে কি আছে, টমেটো। আর মাছ এনেছে, এই দেখো শাটিং মাছ, আমার খুব ভালো লাগে শাটিং মাছ এনেছে, আর অল্প একটু চিংড়ি মাছ এনেছে, আর মাংস এনেছে। মাংস ওই যে ওখানে আছে, এই যে এগুলো কালকে খাবো। আর এখন মাংস করবো, একটু খাবো ভাবছি, একটু দেখে অভিজিতের জন্য রেখেও দেবো। বন্ধুরা তোমরা সবাই আমার ব্লগ দেখো, আমি না একদম ওয়াচ আওয়ার পাচ্ছি না, এই দু চার দিন হলো আমি একটু ওয়াচ আওয়ার পাচ্ছি, তোমরা দেখছো তাই আমার হাত জোর করে রিকোয়েস্ট, তোমরা আমার ব্লগ দেখো। আর আমি যে এই যে তোমার লাইভে আসি দিনে দু তিনবার করে, লাইভটা যখন তোমরা দেখবে স্কিপ করে দেখবে না, তাহলে আমি ওয়াচ আওয়ারটা পাবো। মেন আমার, তোমরা আমাকে প্রচুর সাপোর্ট করছো, রোজ আমার পাঁচটা ছটা সাতটা করে সাবস্ক্রাইবার হচ্ছে, কিন্তু আমার ওয়াচ আওয়ার যেটা ওটা আমি একদমই পাচ্ছি না বন্ধুরা। প্লিজ তোমাদের কাছে আমার হাত জোর করে রিকোয়েস্ট, তোমরা আমার ব্লগ দেখো, শর্ট ব্লগ দেখো, এগুলো দেখে আমার পাশে থাকো। দেখা যাচ্ছে এই দেখো বিয়ে বাড়ি যাচ্ছে খেতে, একটু এদিক করো, কাত করো। হ্যাঁ এই যে দেখো বিয়ে বাড়ি যাচ্ছে খেতে, এই যে গিফট নিয়েছে, দু হাজারের মতো পড়েছে বন্ধুরা, খুব সুন্দর ডিজাইনটা। এই দেখো, এই যে যাচ্ছে, রেডি হয়ে গেছে।
ছয়টা।
দাদু দেখো গোপের চুল পেকে গেছে।
দাদু না জেঠু, দাদু না জেঠু,
দাদু দাদু দেখো আমার ছেলেরা কি বলছে দেখেছো, বলছে জেঠু।
জেঠুর মতো লাগছে তো কোট পরে।
যাচ্ছে তোমাদের দাদা খেতে। সাড়ে নটা বেজে গেছে, আমি বললাম একটু তাড়াতাড়ি যাও, সে সাড়ে নটা বাজিয়ে ফেললো। তাড়াতাড়ি করো,
এই দেখো মোজা পরলাম না।
বিজিত গিউ বিজিত গিউ।
পড়ো, এখনো তো ইয়ে পড়োনি। আমাদের সব খাওয়া হয়ে যাচ্ছে জানো বন্ধুরা, মাছ টাছগুলো সব ভেজে রেখেছি, শুধু মাংসটা করেছি, মাংস দিয়ে তিনজনে খাচ্ছি। ও অভিজিতের হয়ে গেছে, অনুভব খেয়েছে, এবার আমি খাবো।